Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি সকালে উঠেই ঝটপট রেডি হয়ে গেছি, কারণ আজকে আমার মেয়ের ক্যারাটের জাতীয় স্তরে খেলা আছে, national_championship আছে। তো ওকে চটপট তোলাতে যেতে হবে বর্ধমান স্টেশনের কাছে। ওনার ওর ক্যারাটের স্যাররা বিভিন্ন স্টুডেন্টদের নিয়ে এক জায়গায় হয়ে ওখানে গাড়ি থেকে রওনা হবে কলকাতা। তো চলুন আমি মেয়েকে নিয়ে যাচ্ছি। মেয়েও দেখুন ঝটপট রেডি হয়ে গেছে। তো চলুন, এই সকাল থেকে যে এত ব্যস্ততা, এর ফল কি হয়েছে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে, সেটাও জানতে পারবেন।
বলো।
কত
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আমি তাহলে ওই নিয়ে আমার সামনে দাঁড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আয় আয় আয়।
হুম
আমি নেমে যাচ্ছি। হ্যাঁ, গাড়ি বার করছি বা। তো মেয়ে তো স্নান টান করে হালকা একটু টিফিন করে নিল, দিয়ে বেরিয়ে পড়লো। আমি ওকে নিয়ে বেরিয়ে এসে এই দেখুন এইখানে যেখান থেকে আমাদের ব্রিজটা নামছে কলকাতার দিকে যাওয়ার জন্য, ওই ব্রিজের সামনে সব স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে বা তাদের গার্জেনরা তোলাতে এসেছে। আরও বেশি বিশেষ ঠিকানা সেটা হচ্ছে গণেশ মিষ্টান্ন ভাণ্ডার, যেটা আছে আমরা জানি। তো ওই গণেশ সুইটস সুইটসের নিচে সবাই দাঁড়িয়ে আছে। ভীষণ রোদ দিয়েছে, ভীষণ গরম, কী হারে গরম পড়েছে আপনারা বুঝতেই পারছেন। এই দেখুন সব স্টুডেন্টরা এসে দাঁড়িয়ে আছে। এখন সব নর্মাল পোশাকেই আছে, সব নিজের নিজের ড্রেস ব্যাগের মধ্যে নেওয়া আছে। এরা সব ওয়েট করছে গাড়ির জন্য। কারো ছাতা, কারো মাস্ক, কারো স্কার্ফ, সবাই যে যেরকমভাবে পেয়েছে প্রোটেকশান নিয়েছে। আমার মেয়ে কিন্তু কিচ্ছু নেয়নি। ও আবার অত সব ক্যারি করা ওসব হবে না মা, ঠিক আছে যা আছি তাই ঠিক আছে। তো যাই হোক, সে ঠিক আছে বাবা, যাতে ভালো থাকো, যেরকমভাবে নিজে কমফোর্ট ফিল করো সেটাই করো। তো এরা সব ওয়েট করছে, এখনও স্যার আসেনি, আসুক, আগে আগে দেখতে থাকুন কতদূর কতদূর কি দেখাতে পারছি আপনাদের।
পাগুলো ম্যাগি দিদিমণি।
হ্যাঁ, খুব সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে রে এরম চুল।
হ্যাঁ হ্যাঁ এখন ভিজে আছে, কোথায় পুরো শুকিয়ে যখন যায় তখন দেখতে হবে।
তবে ইয়ে শ্যাম্পু করলে খুব অসুবিধা হয় বল,
ম্যাগি আমার ইচ্ছা নেই।
একবার স্ট্রেট করে নিবি।
না না এই দেখো টানিস না ভাই, সেট থাকবে না।
হ্যাঁ, ওরা তো ওদের মতো বন্ধু বান্ধব নিয়ে নিজের মতো জগৎ পেয়ে গেছে, নিজস্ব সার্কেল পেয়ে গেছে, নিজস্ব আলোচনা পেয়ে গেছে। আর আমিও এই সময় গণেশ মিষ্টান্ন ভাণ্ডার থেকে ভালো ভালো কিছু মিষ্টি কিনে নিলাম। আর পাশেই হচ্ছে পাখি বিক্রি, যেটা আমার মেয়ের ভীষণ পছন্দের একটা মানে পছন্দের তালিকার মধ্যে আছে পাখি পোষা। তো ও সেটা এখনও পর্যন্ত সুযোগটা হয়ে ওঠেনি, বা সেই যে পাখি পুষতে গেলে যে সময়টা দিতে হবে, তাদের প্রতি যেটা যত্নবান হতে হবে, যত্নশীল হতে হবে, সেই সময়টা ও এখনও বার করতে পারছে না, সেজন্য কিনতে পারছে না। কিন্তু এই দেখুন দেখছে, তাকে এখন খুব সুন্দরভাবে কোনটা কী পাখি এসব দেখছে। তো যাই হোক, ওরা রওনা হয়ে যাচ্ছে। এবার এই যে গাড়ি এসে গেছে, তো গাড়িতে চেপে গেল। আরও সব গার্জেনরা ছিল, স্টুডেন্টরা ছিল। তো আমিও ওদেরকে সুন্দরভাবে গাড়িতে টাটা করে দিয়ে ফিরে এলাম।
তুই চাপ। তোর গাড়িটা কখন আসবে দিয়ে? Best of luck, best of luck সকলকে। ঠিক আছে, এসো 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 স্যার, বেস্ট অফ লাক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা।
ওদেরকে গাড়িতে চাপিয়ে দিয়ে আমি এবার গেলাম সর্বমঙ্গলাবাড়ি পুজো দিতে। প্রায়ই আমরা সর্বমঙ্গলাবাড়ি যাই, ভালো লাগে, আর আমার বাড়ি থেকে খুবই কাছে। তো সেখানে গিয়ে দোকানে ঠাকুরের কাছ ঠাকুরের পুজো দেওয়ার জন্য ডালা নিলাম, ডালা নিয়ে মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে এলাম। তো চলুন মন্দিরটাও একটুখানি আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে নিই।
মাধব মাধব বাচি মাধব মাধব সর্বদেবতার্চেষু মাধবায় নমঃ। ওম নমো শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ।
তো দেখে নিলেন, আমি সর্বমঙ্গলা বাড়িতে পুজোও দিলাম এবং আপনাদেরকেও কিন্তু মায়ের দর্শনও করিয়ে দিলাম। তো এরপরে বাড়ি এলাম, এসে সারাদিন তো একরকম উত্তেজনায় কাটলো। তো সন্ধ্যাবেলা মেয়ে ফিরলো, অনেকটা রাত করেই ফিরলো এবং খবরও নিয়ে এলো যে ও অল ইন্ডিয়ায় সেকেন্ড হয়েছে। তো সেটা সত্যিই আমার কাছে ভীষণ, আমাদের সকলের কাছেই ভীষণ আনন্দের খবর, ও যে অল ইন্ডিয়ায় অংশগ্রহণ করতে পেরেছে, একটা জাতীয় স্তরের খেলায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করেছে, এর জন্য সত্যিই খুব খুশি এবং আনন্দিত। এটাই বড় কথা, অত দূর পর্যন্ত যাওয়া। তো সেই খুশিতে আমরা খুব খুশি। ও ওর লক্ষ্যে আরও এগিয়ে যাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আপনারাও আশীর্বাদ করুন, শুভকামনা জানান, ও যেন ওর লক্ষ্যে পৌঁছাতে পারে। তো সকলেই কেমন লাগলো জানাবেন, ছোট্ট করে একটা লাইক দেবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।